মানে কেঁচো আপনারা হয়তো মোবাইল ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, প্রচুর কেঁচো জন্মেছে, যা একটা অস্বাস্থ্যকর আনহাইজেনিক পরিবেশ এখানে তৈরি হয়েছে। এবং এখানে সুপেয় পানীয় জল যা যাত্রী প্রতীক্ষালয় যাত্রীরা খায় বা আমরা পথচারীরা আমরা যে জলটা পান করি খুব অস্বাস্থ্যকর। মানে তো এই কাজটা করার জন্য এই কাকা, এই দাদা, এই দাদা আমার সহযোগিতা হাতটা বাড়িয়ে দিয়েছেন, আমাদের কাজটা আরো সহজ হয়ে গেল। এভাবে আমি হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি নিমতলা বাস স্ট্যান্ড। এই নিমতলা নিমতলা বাস স্ট্যান্ডে একটা জল ধরো জল ভরো প্রকল্প, মানবিক সরকার আমাদের একটা জল ধরো জল ভরো প্রকল্পের আওতায় একটা জল ট্যাঙ্কি করে দিয়েছেন যাত্রী সাধারণ এবং পথযাত্রীদের যা নিয়মিত আমাদের পানীয় ব্যবহারযোগ্য হিসাবে ব্যবহার করি। কিন্তু অন্যান্য জল ট্যাঙ্কি বা যে অবস্থায় থাকে, যে নোংরা অবস্থায় থাকে, আপনারা লক্ষ্য করুন এখানে সেই একই অবস্থা, কত নোংরা আবর্জনা, কাঠি এবং প্লাস্টিক, যেগুলো মানে কেঁচো, আপনারা হয়তো মোবাইল ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, প্রচুর কেঁচো জন্মেছে, যা একটা অস্বাস্থ্যকর আনহাইজেনিক পরিবেশ এখানে তৈরি হয়েছে। এবং এখানে সুপেয় পানীয় জল যা যাত্রী প্রতীক্ষালয় যাত্রীরা খায় বা আমরা পথচারীরা আমরা যে জলটা পান করি খুব অস্বাস্থ্যকর, মানে অস্বাস্থ্যকর অবস্থায় আমরা কিন্তু পান করি। কারণ কি, এখানকার যে ভাইরাসটা রয়েছে সেটা আমাদের জলের মধ্যে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে যায়, কিন্তু তবুও সেই সমস্ত বিষয়গুলোকে আমরা উপেক্ষা করেও এই জলকে কিন্তু পান করতে থাকি। তো আজকে আমাদের কর্মসূচির তরফ থেকে যে আজকে আপনার এই জায়গাটা পরিষ্কার করব এবং এটা সুন্দর করে দেবো, যাতে আমাদের পথচারী বা আমাদের সাধারণ মানুষ হিসেবে আমাদের কোনো অসুবিধা না হয় এবং এই এই জায়গাটা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলে আমাদের খুব ভালোও লাগবে। তো যাই হোক, আমরা এই জায়গাটা পরিষ্কার করছি, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমার কয়েক দাদা ভাই আছেন, এদিকে এখানে স্থানীয়, আপনারা স্থানীয় নিশ্চয়ই। তো আপনারা এখানে যেই জল পান করেন, তো এই জল পান করেন, তো এই যে নোংরা রয়েছে এগুলো আপনাদের অসুবিধা বোধ হয়? এই যে এই যে নোংরা রয়েছে মাঝে মাঝে পরিষ্কার করুন, সব সময় হয়ে সম্ভব হয়ে ওঠে না। তো আপনারা সব একটু পরিষ্কার বেশি বেশি করবেন যাতে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি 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 বেশিরভাগ পরিষ্কার করি।
আপনি বেশি বেশি পরিষ্কার করুন। ধন্যবাদ দাদা, ধন্যবাদ ধন্যবাদ।
আমার দোকান দোকান আছে, আমি বেশি পরিষ্কার করি।
যাই হোক, আমরা ফিনাইল টিনাইল দেন, এগুলো কিছু করেন আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, সেগুলো পাই না।
তো যাই হোক, আজকে উনি দাদা ভাই করেন, আমাদের খুবই ভালো লাগলো। আমাদের মতো এক উনি মানবিকভাবে কাজটা করেন, ওনার কথা শুনে আমাদের খুব ভালো লাগলো। যাই হোক, আমরা আজকে একটা সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, একটু ফিনাইল টিনাইল দিয়ে আমরা জীবাণুমুক্ত করে দিয়ে যাবো। আপনারাও আগামী দিনে আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমরা নিচের নিচের অংশটা প্লাস্টিক মুক্ত করবো। নিচের অংশটা একটু দেখাও কীভাবে প্লাস্টিক যুক্ত এবং ঝোপঝাড় হয়ে আছে, যা হয়তো এখানে দেখুন, এখানে যেটা ঝোপঝাড় হয়ে আছে, হয়তো কেউ জল খেতে আসবে সন্ধ্যা অন্ধকারে, হয়তো কোনো সাপ বিচ্ছু এখানে আসতে পারে, হয়তো তার পায়ে কামড়ে দিতে পারে, তার পায়ে কামড়ে দিতে পারে। সে অচৈতন্য অবস্থা হয়তো জলটা খাবে, কিন্তু দেখা যাবে যে তাকে একটা কিছু বিষাক্ত কিছু তো কামড়ে দিল। তো সেই হিসেবে আমরা নিচের অংশটা কিছুটা একটা পরিষ্কার করে দেবো। এই যে জমা জল যেটা পড়ে যাচ্ছে সেটা আমরা একটু খরার সাহায্যে একটু ড্রেনটা বের করে দেবো। তো যাই হোক, আমরা কাজটা শুরু করছি।
আমার সঙ্গে এই কাকা সহযোগিতা করছেন, খুবই ভালো লাগছে এনার কাজ। ইনি আমাদের সহযোগিতা হাতটা বাড়িয়ে দিয়েছেন, আমাদের কাজটা আরো সহজ হয়ে গেল। এভাবে আমি প্রত্যেক মানুষকে বলবো, সাধারণ সবাই সকল কাছে একান্ত অনুরোধ রাখবো, আসুন আমাদের সঙ্গে একটু সহযোগিতা করুন, তাহলে এই সমস্ত কাজগুলো আমরা আরো আরো আগেই নিয়ে যেতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন কিরকম পরিষ্কার হয়ে গেল জায়গাটা। সামান্য তুমি একটু প্রচেষ্টা যা আমাদেরকে সুন্দর করে তুলতে পারে।
তো এই কাজটা করার জন্য এই কাকা, এই দাদা, এই দাদা আমাদের সকলে সহযোগিতা করলেন, আপনারাও ভিডিওর মাধ্যমে দেখলেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আগামী দিনে আগামী আপনাদের আরো আরো সহযোগিতা আমরা কামনা করছি। অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা।